আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, শেখ হাসিনাকে অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে বলছেন নাহিদ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, দেশে ফেরার পর শেখ হাসিনাকে অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে। বিশেষ করে সাম্প্রতিক সময় হত্যাকাণ্ডের জন্য এবং আয়নাঘর, পিলখানা হত্যাকাণ্ড ইত্যাদি বিষয়ের জন্য শেখ হাসিনাকে অবশ্যই বিচারের মুখোমুখি করা হবে এবং এর সঙ্গে রয়েছে শাপলা চত্বরের ঘটনা। এরপর জানিয়ে দিব, আশফাকুল ইসলামকে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি করে প্রজ্ঞাপন জারি। মোহাম্মদ আশফাকুল ইসলামকে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে আজ। আর সন্ধ্যায় এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলাম 2022 সালের 8 ডিসেম্বর আপিল বিভাগের বিচারপতি হিসেবে শপথ নেন। এর আগে 2003 সালের 27 আগস্ট হাইকোর্টের বিভাগের অতিরিক্ত বিচারক হিসেবে নিয়োগ পান তিনি। 2 বছর পর 2005 সালের 27 আগস্ট হাইকোর্ট বিভাগের বিচারপতি হিসেবে স্থায়ী নিয়োগ পান। জানিয়ে দিব, সময় টিভির এমডি পদ থেকে আহমেদ জোবায়েরকে অব্যাহতি। সময় টেলিভিশন ব্যবস্থাপনা পরিচালক এবং প্রধান নির্বাহীর পদ থেকে আহমেদ জোবায়েরকে সরানো হয়েছে। আর সন্ধ্যায় প্রতিষ্ঠানটির এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, শনিবার গুলশানে সিটি হাউজে সময় মিডিয়া লিমিটেডের পরিচালনা পর্ষদের সভা অনুষ্ঠিত হয়। সভায় পরিচালনা পর্ষদের সিদ্ধান্ত অনুযায়ী সময় টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক এবং প্রধান নির্বাহীর পদ থেকে আহমেদ জোবায়েরকে অব্যাহতি দেওয়া হয়েছে। এদিকে ঢাবি ভিসি সহ 6 হল প্রাধ্যক্ষের পদত্যাগ। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি উপাচার্য অধ্যাপক ডক্টর SM Maksud Kamal সহ বিশ্ববিদ্যালয়ের 6 হলের প্রাধ্যক্ষ এবং এক হোস্টেল প্রধান পদত্যাগপত্র জমা দিয়েছেন বলে জানা গেছে। বিশ্ববিদ্যালয়ের ঊর্ধ্বতন একজন বলেন, উপাচার্য অধ্যাপক ডক্টর মাকসুদ কামাল গত 6 আগস্ট সংশ্লিষ্ট কার্যালয়ে পদত্যাগপত্র জমা দিয়েছেন। তিনি ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগপত্রটি জমা দেন। জানিয়ে দিব, বিসিবিতেও পরিবর্তন চান ফাহিম। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশের বিভিন্ন সেক্টরে চলছে পরিবর্তন। হাসিনার দালাল যারা ছিল তারা ইতিমধ্যে অনেকেই দলে দলে পদত্যাগ করছেন। তারই ধারাবাহিকতায় এবার বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি পরিবর্তন চাইলেন কোর্স। ক্রিকেট বিশ্লেষক নাজমুল আবেদিন ফাহিম ক্রিকেট এগিয়ে নিতে নেতৃত্ব পরিবর্তন চান তিনি।
এবং সর্বশেষ জানিয়ে দিব, ফেসবুকে ছড়িয়ে পড়া মূল্য তালিকাটি সঠিক নয় বলছেন ভোক্তা অধিদপ্তর। ফেসবুকে ছড়িয়ে পড়া সরকারের বাজার মূল্য তালিকা সঠিক নয় বলে জানিয়েছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। আজ জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের ফেসবুক পেজে বিষয়টি জানানো হয়েছে। সংস্থাটির মহাপরিচালক AHM শফিকুজ্জামানের অনুরোধক্রমে বলা হয়, সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকার থেকে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্যের যে দাম বেঁধে দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে আলুর দাম 40 টাকা, পেঁয়াজ 70 টাকা, গরুর গোস্ত 650 টাকা, খাসির গোস্ত 800 টাকা, ব্রয়লার মুরগির দাম ঠিক করা হয়েছে 140 টাকা। এই দামটি আসলে ভুয়া, এটি সঠিক নয়। এতে বলা হয়েছে এ দামের বেশি চাইলে সেনাবাহিনীর সাথে যোগাযোগ করতে বলা হয়েছে। আসলে এ সংবাদটি ভিত্তিহীন এবং ভুয়া। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন। আর এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন, যাতে করে আমাদের পরবর্তী আপডেট সংবাদ সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
শেখ হাসিনাকে অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে, রয়টার্সকে নাহিদ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, দেশে ফেরার পর শেখ হাসিনাকে অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে, বিশেষ করে সাম্প্রতিক সময়ের হত্যাকাণ্ডের জন্য। শুক্রবার 10 আগস্ট রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে নাহিদ এমন মন্তব্য করেন। নাহিদ বলেন, শেখ হাসিনা কেন বাংলাদেশ থেকে পালালেন তা জানতে আমি কিউরিয়াস। শেখ হাসিনার সময়ে যেসব হত্যাকাণ্ড হয়েছে আমরা সেসবের বিচার চাইব, এটা আমাদের অন্যতম দাবি। যদি তিনি ফিরে না আসেন তাহলে আমরা সে ব্যাপারে কাজ করব। তিনি বলেন, আমরা তাকে গ্রেপ্তার করতে চাই, তার বিচারের ইস্যুতে আলোচনা চলছে বলেও জানান। উল্লেখ্য, জুনের মাঝামাঝি সময়ে সরকারি চাকরিতে থাকা কোটা নিয়ে আন্দোলন শুরু হয় বাংলাদেশে, কিন্তু শেখ হাসিনা সরকার এই আন্দোলন দমনে শিক্ষার্থীদের উপর নির্যাতন ও নিপীড়ন শুরু করে। গত 17 জুলাই রংপুরে আবু সাইদ সহ 6 জন শিক্ষার্থী ও সাধারণ মানুষ নিহত হন। এরপর এটি সরকার বিরোধী আন্দোলনে রূপ নেয়। সাধারণ মানুষের ব্যাপক বিক্ষোভের মুখে গত সোমবার 5 আগস্ট শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন। আশফাকুল ইসলামকে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি করে প্রজ্ঞাপন। মোহাম্মদ আশরাফুল ইসলামকে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। শনিবার 10 আগস্ট এ সংক্রান্ত একটি বিজ্ঞাপন জারি করা হয়। বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলাম 2022 সালের 8 ডিসেম্বর আপিল বিভাগের বিচারপতি হিসেবে শপথ নেন। এর আগে 2003 সালের 27 আগস্ট হাইকোর্ট বিভাগের অতিরিক্ত বিচারক হিসেবে নিয়োগ পান তিনি। 2 বছর পর 2005 সালের 27 আগস্ট হাইকোর্ট বিভাগের বিচারপতি হিসেবে স্থায়ী নিয়োগ পান। আশফাকুল ইসলাম মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার পূর্ব খলিলপুর গ্রামে 1959 সালের 15 জুলাই জন্মগ্রহণ করেন। তার পিতার নাম AKM Nurul Islam, মাতা জাহানারা আরজু। উল্লেখ্য, দুপুর 2:30টার দিকে ছাত্রদের দাবির পরিপ্রেক্ষিতে প্রধান বিচারপতির পদ থেকে পদত্যাগ করেন ওবায়দুল হাসান। আইন মন্ত্রণালয় সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। সময় টিভির এমডি পদ থেকে আহমেদ জোবায়েরকে অব্যাহতি। সময় টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহীর পদ থেকে আহমেদ জোবায়েরকে অব্যাহতি দেওয়া হয়েছে। শনিবার 10 আগস্ট প্রতিষ্ঠানটির এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, শনিবার গুলশানের সিটি হাউসের সময় মিডিয়া লিমিটেডের পরিচালনা পরিষদের সভা অনুষ্ঠিত হয়। সভায় পরিচালনা পর্ষদের সিদ্ধান্ত অনুযায়ী সময় টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহীর পদ থেকে আহমেদ জোবায়েরকে অব্যাহতি দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, একই সভায় পরিচালক মিসেস শম্পা রহমানকে ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব দেওয়া হয়। সময় মিডিয়া লিমিটেডের সব কার্যক্রম এখন থেকে নতুন দায়িত্বপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালকের নির্দেশনায় পরিচালিত হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি সহ 6 হল প্রধ্যক্ষের পদত্যাগ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর ASM Maksud Kamal সহ বিশ্ববিদ্যালয়ের 6 হলের প্রধ্যক্ষ ও এক হোস্টেল প্রধান পদত্যাগপত্র জমা দিয়েছে বলে জানা গেছে। বিশ্ববিদ্যালয়ের ঊর্ধ্বতন একজন বলেন, উপাচার্য অধ্যাপক ডক্টর মাকসুদ কামাল গত 6 আগস্ট সংশ্লিষ্ট কার্যালয়ে পদত্যাগপত্র জমা দিয়েছেন। এদিকে শনিবার 10 আগস্ট বিশ্ববিদ্যালয়ের বিজয় ৭১ হল, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল, রোকেয়া হল, শামসুন নাহার হল, বঙ্গমাতা শেখ ফজিলাতুন নিসা মুজিব ও শহীদ সার্জেন্ট জহুরুল হল, প্রধ্যক্ষ জহুরুল হক হলের আরও 4 হাউস টিউটর এবং নবাব ফজিলাতুন্নেছা চৌধুরানী ছাত্রীনিবাস প্রধান ভাইস চ্যান্সেলর অফিসে পদত্যাগপত্র জমা দিয়েছেন বলে জানায় একাধিক সূত্র। অন্যদিকে জাতির জনক বঙ্গবন্ধু হলের প্রধ্যক্ষ অধ্যাপক ডক্টর মোহাম্মদ আকরাম হোসেনও পদত্যাগ করার কথা শোনা যাচ্ছে। এ বিষয়ে জানতে চাইলে তিনি কালবেলাকে বলেন, গতকাল 9 আগস্ট আমার চাকরির মেয়াদ শেষ হয়েছে, আমার পদত্যাগ করা হয়নি। মুক্তিযুদ্ধ জিয়াউর রহমান হলের প্রধ্যক্ষ অধ্যাপক ডক্টর মোহাম্মদ বিল্লাল হোসেন বলেন, আমি আজ পদত্যাগ করছি, ভাইস চ্যান্সেলরের অফিসে পদত্যাগপত্র জমা দিয়েছি, অন্যদের খবর বলতে পারছি না। এছাড়া বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের এক কর্মকর্তা কালবেলাকে জানান, আজ প্রভিসি শিক্ষা অধ্যাপক ডক্টর সীতেশ চন্দ্র বাসার কর্মকর্তা কর্মচারীদের থেকে বিদায় নিয়ে গেছেন, পদত্যাগপত্র জমা দিয়েছেন কিনা জানি না। এ বিষয়ে অধ্যাপক সীতেশ চন্দ্র বাসার বলেন, আমি পদত্যাগ করিনি এখনো, শিগগিরই করব হয়তো। ভিসির পদত্যাগের কথা শুনলাম, তবে বেশি কিছু জানি না। পদত্যাগের বিষয়ে জানতে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর ASM Maksud কামালকে কল দিয়ে ফোন বন্ধ পাওয়া যায়।
বিসিবিতেও পরিবর্তন চান ফাহিম। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশের বিভিন্ন সেক্টরে চলছে পরিবর্তন। তারই ধারাবাহিকতায় এবার বাংলাদেশ ক্রিকেট বোর্ডও বিসিবি পরিবর্তন চাইলেন কোচ ক্রিকেট বিশেষজ্ঞ নাজমুল আবেদিন ফাহিম। ক্রিকেট এগিয়ে নিতে নেতৃত্ব পরিবর্তন চান তিনি। দীর্ঘদিন ধরে ক্রিকেট একই অবস্থায় পড়ে থাকাকে নেতৃত্বে দায় মনে করেন ফাহিম। তিনি বলেন, অবশ্যই দায়টা সবচেয়ে বেশি লিডারশিপের নেতৃত্বে। লিডারশিপের মধ্যে পরিবর্তন আনা খুব দরকার। এ জায়গাটা ঠিক থাকলে বাকি জিনিস এমনিতেই ঠিক হয়ে যায়। মানে এখন পুনর্গঠন করতে হলে আইসিসির আইন সংক্রান্ত অনেক বিষয় আছে, অনেক সমস্যা আছে, কিন্তু আমরা তো অবশ্যই চাইবো এমন একটা বোর্ড হবে যেখানে ভালো একজন লিডার থাকবে। বিসিবির মধ্যে সুশৃঙ্খলতা আসেনি জানিয়ে এ ক্রিকেট কোচ বলেন, আমরা যেহেতু কাছ থেকে দেখার সুযোগ হয়েছে সেদিক থেকে বলবো বিসিবি কিন্তু যথেষ্ট শৃঙ্খলা প্রতিষ্ঠান না। সবাই বাইরের দিকের চাকচিক্য দেখে মনে করে ভিন্ন কিছু, কিন্তু বিসিবির যে সুযোগ ছিল সুশৃঙ্খল হওয়া তা হয়নি।